ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার এক লোক তার অনেক বন্ধুকে মুসলমান বানিয়েছে কালিমার দাওয়াত দিয়েছে কিন্তু তার বিজনেস পার্টনার খ্রিস্টান বন্ধুকে সে কালিমার দাওয়াত দিতে পারে সে মনে মনে ভাবলো আমার জীবন থাক আর না থাক আমার খ্রিস্টান বন্ধুকে তার কলিজার ভেতরে কালিমার দাওয়াত দিয়ে আমি ছিদ্র করে দেব কোন সুবাহ খ্রিস্টান বন্ধুকে দাওয়াত করব তার বাড়িতে ভাবলো একটা দাওয়াত করি দাওয়াতে খাইতে আসলে কালিমার দাওয়াতি খাবারের দাওয়াত ভর্তি খাবার আর খেয়েছে মহা খুশি আমার মুসলিম বন্ধু আমার দাওয়াত আমাকে লাঞ্চ করাবো এরপর স্টার বাক্সের দুইটা কফি দুইজন নিয়ে টেবিলে বসেছে তো মুসলিম বন্ধুর মাথায় চিন্তা যে করেই হোক কালিমার দাওয়াতটা আমার এই খ্রিস্টান বন্ধুর অন্তরের মধ্যে আমি ঢুকিয়ে দিব খ্রিস্টান বন্ধুকে সে জিজ্ঞেস করলো ও মাই ফ্রেন্ড হাউ মাস টাইম ডু ইউ নিড টু মেক আ প্যারালাল সার্কেল বাই টু মিলিয়ন খ্রিস্টিয়ানস ও আমার বন্ধু বিশ লক্ষ খ্রিস্টানকে তুমি গোল গোল করে দাঁড় করা বা তোমার কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলে হোয়াটস দ্য হেল আর ইউ টক অ্যাবাউট এগুলো তুমি কি কও ২০ লক্ষ খ্রিস্টান তুমি পাইবা কি আর ২০ লক্ষ খ্রিস্টানকে এক মাঠের মধ্যে যে দাঁড় করাবা এরকম বড় মাঠও বাবা কই মুসলিম বন্ধু বলে ফরেন এক্সাম্পল ধরে নাও উদাহরণস্বরূপ আমি যদি তোমাকে বিশাল বড় একটা স্কয়ার দেই মাঠ আর ২০ লাখ খ্রিস্টান এনে দেই ২০ লাখ খ্রিস্টানকে এরকম গোল গোল প্যারালাল সার্কেলে তুমি দাঁড় করাবা কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলে এট লিস্ট আই নিড ওয়ান উইক এক সপ্তাহ তো লাগবেই বাট আই নিড টু ট্রেন দেম আপ এই লোকগুলোকে আমার ট্রেন আপ করতে হবে প্রশিক্ষণ দিতে হবে এক সপ্তাহের টানা প্রশিক্ষণ এবং ট্রেনিং দিতে পারলেই বিশ লক্ষ খ্রিস্টানকে আমি প্যারালাল সার্কেল গোল গোল করে দাঁড় করাতে পারব মুসলিম বন্ধু বললো ফাইন মুসলিম বন্ধুর মাথায় একটাই চিন্তা কেমন করে কালিমার দাওয়াত দেওয়া যায় যেরকম ঠিক না মুসলিম বন্ধু বললো কিপ ইন ইউর মাইন্ড দে আর নট ফ্রম দ্য সেম কান্ট্রিজ ম্যান এই বিশ লক্ষ খ্রিস্টান কিন্তু একই দেশের হবে না সাম অফ দ্যাম ফ্রম ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা

মুসলিম বন্ধু বললো কিপ ইন ইউর মাইন্ড এটা তোমার মাথায় রেখো দে আর নট ফ্রম দ্য সেম ল্যাঙ্গুয়েজেস এই বিশ লক্ষ খ্রিস্টান কিন্তু একই ভাষা নয় তাদের কেউ কথা বলবে ইংরেজিতে কেউ উর্দুতে কেউ চাইনিজ কেউ মান্দারিন কেউ উর্দু কেউ হিন্দি কেউ হিন্দি কেউ বাংলা কেউ টার্কিশ কেউ মালায়া কেউ সোহাইলি এক একজন এক এক ভাষায় কথা বলবে কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বললো দেন ইজ ভেরি টাফ আরো কঠিন হয়ে যাবে আই নিড থ্রি উইক্স সপ্তাহ লাগবে কয় সপ্তাহ তিন সপ্তাহ লেগে যাবে মুসলিম বন্ধু বললো কিপ ইন ইউর মাইন্ড এটা তোমার মাথায় রেখো দে আর নট ফ্রম দ্য সেম এইজেস এই সবগুলো বিশ লক্ষ খ্রিস্টান একই বয়সের নয় একই লিঙ্গের নয় কেউ পুরুষ কেউ নারী কেউ ছোট্ট বাচ্চা কেউ যুবক কেউ যুবতী আবাল বৃদ্ধ বনিতা বিভিন্ন বয়সের লোক হবে তোমার কত সময় লাগবে খ্রিস্টান বন্ধুকে তাহলে কেমন পর্যন্ত আমি ভাবতাম আই হাইতান্ন ভাষা ভিন্ন দেশ ভিন্ন কালচার ভিন্ন বয়স ভিন্ন আমি বলবো সবাই দাঁড়ান সবাই যাবে বসে আমি বলবো বসেন সবাই যাবে দাঁড়ি আমি পারবো। মুসলিম বন্ধু বলল আই ক্যান মেক প্যারালাল সার্কেল আমি সমান্তরাল বৃত্তে দাঁড় করায় দিতে পারবো বাই টু মিলিয়ন মুসলিমস বিশ লক্ষ মুসলমানকে অনলি বাই টেন মিনিটস দশ মিনিটের ব্যবধানে কয় মিনিটে যেরকম কয় মিনিট

সে রাজু হয়ে গেল বুদ্ধি করে জিল হজ মাসের দশ তারিখে নিয়ে গেল তাকে সৌদিতে আপনারা জানেন হেরেমের বাউন্ডারিতে কোনো কাফের খ্রিস্টান ঢুকতে পারে না তার পরিচয়টা গোপন করে মুসলিম বন্ধু তাকে নিয়ে গেল জিল হজের দশ তারিখ হজের মৌসুমে মক্কার পাশে কাবাগরের পাশে একটা বিল্ডিং আছে আব্দুল আজিজের ওয়াকফ এটাকে বলে জামজাম টাওয়ার দি মাক্কা রয়্যাল ক্লক টাওয়ার একশো তলা উঁচু এটার আশি তলায় একটা হোটেল ভাড়া করলো একটা রুম ভাড়া করলো ওই দিন সব হাজির সাহেবান মিনার জবায়ের কাজ শেষে ফরজ তাওয়াফ করার জন্য মিনা ধুইয়া সব কাবা ঘরের এদিকে বিড়বিড় বিড়বিড় করতেছে কত সুবহানাল্লাহ মাগরিবের টাইম খ্রিস্টান বন্ধু বলল হোয়াট ইজ ইউর ম্যাজিক ম্যান তুমি না আমার একটা ম্যাজিক দেখাইবা খ্রিস্টান মনে করছে এটা মনে হয় ম্যাজিক তা না হলে দশ মিনিটে ২০ লাখ মুসলমানরা এরকম গোল গোল করে কে সমান করে দাঁড় করাতে পারে হোয়াট ইউর ম্যাজিক তোমার ম্যাজিক কই মুসলিম বন্ধু বলে লেটস গো টু ভেরি ক্লোজ টু দ্য উইন্ডো চলো জানালার কাছে যা তলা বিল্ডিং এর উপর থেকে জানালার কাছে যে ওয়েন দ্য ওপেন দ্য উইন্ডো যখন জানালা খুললো নিচে তাকিয়ে খ্রিস্টান বন্ধু তো অবাক বিশ লক্ষ হাজি সাহেবান একটা ইসার একটা রিদা একটা সাদা কাপড়ের চাদর একটা সাদা কাপড়ের লুঙ্গি পড়ে লাভবাইক লাভবাইক বলে কারে ডাকে জোরে বলেন কারে ডাকে এই দৃশ্য কোনোদিন খ্রিস্টান দেখে নাই দেখে তো অবাক ইন দ্য মিন টাইম মাগরিবের আজান হতে শুরু করেছে আল্লাহ বিশ লক্ষ হাজি সাহেবান মৌমাছির মতো গুনগুন গুনগুন করতে করতে কাবা ঘরের যতগুলো দরজা ছিল বাবে ফল দিয়ে বাবে আব্দুল আজিজ দিয়ে বাবুলোমরা দিয়ে কাবা ঘরে ঢুকতে শুরু করেছে আর

দাঁড়িয়ে গিয়েছে উনি নামাজ শুরু করেছেন আল্লাহ একবার

আর আমি খ্রিস্ট ধর্মে থাকতে চাই না তোদের ধর্মে আমার ঢুকিয়ে নে মুসলিম বন্ধু বলল যাও আশ্রমে যাও মেক অ্যান Ablution ওযু করে আসো আর কাবার দিকে তাকিয়ে আমার হাতের মধ্যে তোমার ডান হাত রেখে চিল্লায়া পড়লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মেদুর রাসূলুল্লাহ